আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আমি আসছি educational YouTube channel five minute school থেকে, আপনাদের সাথে আছি আমি মারিয়া, আর আমাদের সাথে আছে আপু, আপনার নামটা?
আমার নাম লাবণ্য ইসলাম সুমো।
লাবণ্য সুমো।
ইসলাম সুমো।
আপনার মতনই নামটা অনেক কিউট। আচ্ছা, তো আপু ভালো আছেন?
আচ্ছা, thank you. আলহামদুলিল্লাহ।
স্টাডি করেন?
জি।
কোন year?
Inter first year.
Junior.
Inter first year.
হ্যাঁ, আমি বললাম আমার জুনিয়র, আমি বলছি সিনিয়র। আচ্ছা যাক, তো কোন college?
City college.
City college. তারপরে এখানে কেন আসা?
এমনিই তো বইমেলাতে ঘুরতে আসছি।
বইমেলাতে ঘুরতে আসছেন? ও, বই কিনেননি?
কিনি নেই, অবশ্য কিনবো, প্ল্যান চলতেছে।
ও, কিনবেন। পছন্দের রাইটার কে?
পছন্দের রাইটার এগুলো তো মনে পড়তেছে না,
বইমেলাতে ঘুরতে আসছেন, বই কিনবেন, অথচ পছন্দের রাইটার কে ওটা জানেন না।
কিন্তু হুমায়ুন আহমেদ স্যার আমার খুব ভালো একজন লেখক, আমার ভালো লাগে।
হুমায়ুন। ও আচ্ছা, হ্যাঁ, হুমায়ুন আহমেদের স্যার, ওনার উপন্যাস গল্প সবগুলোই ভালো লাগে। তো আপু আপনাকে আমাদের ফাইভ মিনিট স্কুল ওয়ান থেকে পাঁচটা কোশ্চেন করা হবে, জেনারেল কোশ্চেন। তো এইগুলাতে মনে করেন আপনি যদি পাঁচটা কোশ্চেন থেকে তিনটা কোশ্চেনের সঠিক আনসার দিতে পারেন, আমাদের চ্যানেল থেকে আপনি পেয়ে যাবেন ছোট্ট একটু উপহার। আপনি কি কোশ্চেন গুলো আনসার দিতে ইচ্ছুক?
অবশ্যই, তাই না? হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, আপনার থেকে ওই আপুর এক্সপিরিয়েন্স বেশি দেখতেছি।
না না।
আচ্ছা, তো আমরা প্রশ্নতে যাই। আপনার ফার্স্ট কোশ্চেন থাকবে, অর্ধেক আপেল দেখতে কেমন?
অর্ধেক আপেল দেখতে কেমন?
দেখতে কেমন?
অর্ধেক আপেল দেখতে কেমন? হার্ট ওই লাভের মতো। অর্ধেক আপেল দেখতে কেমন? দেখতে কেমন অর্ধেক আপেল?
আপনার একটা কোশ্চেনের জন্য দশ থেকে পনেরো সেকেন্ড টাইম দেওয়া হবে। যদি আপনি না পারেন দেন আমরা পাস করে নেক্সট কোশ্চেনে যাব।
ওই খালা মানে অর্ধেক আপেল দেখতে কেমন? দেখতে কেমন?
খালামণি বলে দিলে তো হবে না, এটা আপনারই বলতে হবে।
দেখতে কেমন অর্ধেক আপেল? অবশ্যই আপনার মতো আপেল। আপনি অনেক কিউট তো।
Thank you. না, আপেলটা আমার মতন না,
পাস।
আর একটু পাবেন, সমস্যা নেই।
অর্ধেক আপেল দেখতে কেমন হবে? আমের মতো।
আপেল গোল, আম লম্বা।
অবশ্য লাভের মতো হবে।
আচ্ছা
সময় তো মনে হয় শেষ।
আচ্ছা, তো আমরা এটা পাস করে নেক্সট কোশ্চেনে যাই। কে সেই ব্যক্তি যিনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সূর্যের দিকে তাকিয়ে থাকে? যদি এখন সূর্য নেই।
ও, সূর্যমুখী ফুল।
সূর্যমুখী ফুল
মেবি এটাই হবে।
না, মেবি না, আপনার এটা ক্লিয়ারলি শিওর বলতে হবে।
সূর্যমুখী ফুল। হ্যাঁ, সূর্যমুখী ফুল। আমার ফ্রেন্ড বলছে তো।
সূর্যমুখী ফুল ট্রেন।
হ্যাঁ, বোনও বলতে পারেন।
ও তো বোন ঠিক আছে, সূর্যমুখী ফুল রাইট আনস।
সূর্যমুখী।
আপনি এটা শিওর?
রাইট।
হ্যাঁ, আপনার আনসারটা আসলে রাইট ছিল।
Oh, thank you.
তো আমাদের তিন নাম্বার কোশ্চেন থাকবে, বছরের কোন মাসে আঠাশ দিন থাকে?
এটা তো ইজি হচ্ছে, মানে কোশ্চেনটা অনেক ইজি। ফেব্রুয়ারি মাসে।
ফেব্রুয়ারি মাসে।
হ্যাঁ, ফেব্রুয়ারি।
আপনার বার্থডে?
আমার বার্থডে মে মাসে।
মে মাসে। তারপর বলে দিয়েছেন। হ্যাঁ, এটা আসলে সবাই জানে। আপনার চার নাম্বার কোশ্চেন থাকবে, আমরা চার অক্ষরের আহ আমার চার অক্ষরের নাম, সবার কাজে আসি, অনুষ্ঠান, বিয়ে বা উৎসব সবকিছুতেই কি আমার কাজ?
ডেকোরেটর।
হ্যাঁ, কি কি ডেকোরেটর?
ডেকোরেটর। চার অক্ষরের নাম।
এটা কি বিয়ে উৎসব দেখে বলছেন ডেকোরেটর?
ও, কি তাহলে?
ডেকোরেটর তো চার অক্ষরের না মনে হয়।
বক্স।
কি?
বাদ বক্স।
Birthday box?
না, মানে বক্স যে জানি না।
ওই যে গান যে বাজে,
হ্যাঁ, তাহলে কি ভাবস না কেন?
মানে উনি ভাবলে তো হবে না, আপনার ভাবতে হবে।
সেটা তোমাকে করতেছি। আচ্ছা, কয়টা কোশ্চেন করা হয়েছে?
চারটা, এটা নিয়ে চারটা।
কি হবে? Band party. Light
light তো তিন অক্ষরের, চার অক্ষরের।
ক্যামেরা.
আচ্ছা, কোশ্চেনটা আবার এগেইন, আমার চার অক্ষরের নাম, সবার কাছে আসি, অনুষ্ঠান, বিয়ে বা উৎসব সবকিছুতেই কি আমার কাজ?
Camera camera. মোবাইল.
মোবাইল না,
লাইট.
লাইট তিন অক্ষরের। রং আনস ছিল। আচ্ছা, তো আমরা এখন আরেকটু পাবেন, আরেকটু আরেকটু পাঁচ মিনিট, সরি পাঁচ সেকেন্ড পাবেন।
আর একটু কি ভাবা যেত, বল বল।
আচ্ছা, গায়ে হলুদ অনেক বড়।
কোশ্চেনটা করলে হবে না আম্মু?
আচ্ছা, আমরা পাস করে পাঁচ নাম্বার কোশ্চেনে যাই। এমন কি জিনিস আছে, side talk no please allow না, এমন কি জিনিস যা সাগরে জন্মায় কিন্তু বাস করে ঘরে?
এটা তো ইজি, আমি লবণ খেতে ভালোবাসি, প্লাস এটা লবণ।
ও, আমার মতন ভালো, বেশি বেশি করে খাবেন। হ্যাঁ, আপনার রাইট আনসার ছিল। আমাদের পাঁচটা কোশ্চেন থেকে আপু তিনটা কোশ্চেনের সঠিক আনসার দিতে পেরেছেন আর দুটো পারেননি, তার জন্য আমাদের ফাইভ মিনিট স্কুল ওয়ান থেকে আপনি পেয়ে যাচ্ছেন ছোট্ট একটি উপহার,
Oh, thank you. Oh, thank you.
এটা আপনার জন্য।
Thank you.
আর আপনারা যারা ভিউয়ার্স আছেন, অবশ্যই যারা কোশ্চেনের আনসারটা জানেন আমাদের ফাইভ মিনিট স্কুল ওয়ানের কমেন্ট বক্সে আনসারটা দিয়ে দিবেন।
Okay, আসো।
আর যিনি কমেন্টের ফার্স্ট আনসারদাতা থাকবে তাকে অনলাইনের মাধ্যমে গিফটের ব্যবস্থা করা হবে।
আর বাইরে।
আর অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এন্ড শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।